ঘৃণ্য ইতিহাসের পরম্পরায় আটাইশে অক্টোবর। প্রিয় দেশবাসী, আপনারা হয়তো এতদিন বিশ্বের কুখ্যাত কিছু গণহত্যার কথাই জানতেন, কথায় কথায় গালি দিতেন হিটলার মুসোলিনিকে। কিন্তু এই নরপিশাচ হিটলার মুসোলিনিরা আজ বাংলাদেশের বুকে চেপে বসে আছেন নির্মমভাবে। আপনারা কি দেখতে পাচ্ছেন কে সেই নরপিশাচ? আসুন ইতিহাসের পরম্পরায় ঘেঁটে দেখি কে সেই নব্য হিটলার। নাৎসি বাহিনীর প্রধান হয়ে রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে বিশ্বের অন্যতম কুখ্যাত খুনি হিসেবে জায়গা করে নিয়েছে হিটলার। হিটলারের রাজনীতি ছিল কায়দা কানুনের রাজনীতি। শতকরা মাত্র তিরিশ ভাগ ভোট নিয়ে অ্যাসেম্বলিতে আসা নাৎসি বাহিনীর দাপটে জার্মানির রাষ্ট্রপতি ফিল্ড মার্শাল হিন্ডেনবার্গ হিটলারকে ভাইস চ্যান্সেলর পদ দিতে বাধ্য হয়। এ সময় সে মন গড়া ইহুদি বিদ্বেষ ছড়িয়ে জনপ্রিয়তা অর্জনের চেষ্টা করে, ঠিক যেভাবে রাজাকার ইস্যু এবং পাকিস্তান বিদ্বেষকে কাজে লাগিয়ে জনপ্রিয়তা অর্জনের চেষ্টা করে শেখ হাসিনা ও শেখ মুজিব। শেখ মুজিব যেমন প্রধানমন্ত্রী হয়ে সন্তুষ্ট হতে পারলেন না, নিজেকে ঘোষণা করলেন রাষ্ট্রপতি, তেমনি ভাইস চ্যান্সেলর থেকে কায়দা কানুন করে উনিশশো বত্রিশ সালের একত্রিশ জুলাই সর্বগরিষ্ঠ দল হিসেবে জার্মানির সংসদ রাইখস্টাগে আসে নাৎসি বাহিনী তথা হিটলার। এরপর শুরু হয় তার প্রকাশ্য হত্যাযজ্ঞ, যার ফলে আজ সারা বিশ্বে হিটলার একজন ঘৃণিত খুনির নাম। মুসোলিনি উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বর ইতালির মরুবীর মুসলমানদের নেতা ওমর মুক্তারকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করে মুসোলিনি। সময়ের ব্যবধানে আজ ইতালি সহ সারা বিশ্ব মুসোলিনিকে জানে কুখ্যাত খুনি হিসেবে। ফুলন দেবী তার পরিচিতি দস্যুরানী হিসেবে। কুখ্যাত খুনির তালিকায় তার নামটা না এলেও পারত, কারণ প্রথম জীবনের বঞ্চনা এবং পরের জীবনের বিদ্রোহ তার প্রতি মানুষের একটা সহমর্মিতা তৈরি করেছে। এরপরও কেবল প্রতিশোধের নেশায় একের পর এক মানুষ হত্যা দস্যুরানী ফুলন দেবীকে ইতিহাসের অন্যতম খুনি হিসেবে পরিচিতি এনে দিয়েছে। এভাবে বিশ্ব ইতিহাসের পৃষ্ঠা উল্টাতে গেলে দেখা হয়ে যাবে আরও অসংখ্য নৃশংস হত্যাকাণ্ডের সাথে। ঠিক একই পথ ধরে বাংলাদেশেও ঘটে বেশ কয়েকটি গণহত্যার ঘটনা। পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সহ তাদের পরিবার পরিজনকে হত্যা, আঠাইশে ফেব্রুয়ারি আল্লামা সাইদের রায়কে কেন্দ্র করে ঘটে যাওয়া নির্মমতার ঘটনা, পাঁচই মে শাপলা চত্বরে সর্বজন শ্রদ্ধেয় আলমদের ওপর বৃষ্টির মতো লক্ষ লক্ষ রাউন্ড গুলি নিক্ষেপ, নিষ্ঠুরভাবে হত্যার দৃশ্য এখনও জলজল করে ভাসছে এই ছোট্ট বাংলাদেশের আঠারো কোটি মানুষের চোখে। কিন্তু এই নির্মমতার শুরুটা ছিল কবে? নিশ্চয়ই মনে আছে আঠাইশে অক্টোবর মানুষরূপী হায়নারা লগি বৈঠার তাণ্ডবে কিভাবে মানুষকে সাপের মতো পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে, সেই দৃশ্য কখনো ভুলবার নয়।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা চার দলীয় জোটের সকল অর্জন সুশাসনকে ধুলোয় মিশিয়ে দিতে যে ঘৃণ্য চক্রান্ত এঁটেছিল, আটাইশ অক্টোবর ছিল তার নমুনা মাত্র। ওই দিন শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে আওয়ামী হায়নারা যেভাবে নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, তারই তরঙ্গমালা যেন আজও প্রবাহিত হচ্ছে এক একটি গণহত্যার মধ্য দিয়ে। যদি অবিলম্বে এই হত্যার ধারাবাহিকতা রুখতে না পারেন, তাহলে হয়তো একদিন স্বাধীন বাংলাদেশের মানচিত্র জুড়ে থাকবে শুধু মানুষের লাশ আর শকুনের ছড়াছড়ি।